তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো দেবদার খাদান সিনেমাটা নিয়ে, যেটা সিনেমা হলে মুক্তি পেয়ে গেছে। তো এই সিনেমাটা আমি রিকোয়েস্ট করব সবাই সিনেমা হলে গিয়ে দেখো। কোনো বাংলা সিনেমার এরকম ক্রেজ, এরকম হাইপ প্রথমবার দেখলাম। সিনেমাটা নিয়ে মারাত্মক ক্রেজ রয়েছে। রায়গঞ্জে রাত দুটোর সময় একটা শো দেওয়া হয়েছিল, সেটাও হাউসফুল এই শীতকালের টাইমে। বুঝতে পারছো কীরকম ক্রেজ আছে সিনেমাটা নিয়ে। এটাই হচ্ছে দেবদার স্টারডাম, এবং বাঙালির দর্শক কিন্তু সেই কমার্শিয়াল অ্যাকশন সিনেমা দেখতে পছন্দ করে। এটা বুঝতে পারা গেল যে তারা যদি ভালো একটা অ্যাকশন কমার্শিয়াল সিনেমা পায় বাংলাতে, তারা দেখবে, সেটা কিন্তু প্রমাণিত হলো। যাই হোক, তো সিনেমাটা নিয়ে কথা বলি। তো খাদান সিনেমাতে আমরা ট্রেলারে বা প্রি ট্রেলারে যে গল্পটা দেখেছিলাম, যেখানে দুই বন্ধুর গল্প, একদম জিগরি দোস্ত স্যাম এবং মোহন, যেটা দেব এবং যিশু প্লে করছে। তো তারা কিভাবে খাদানের দখল নিচ্ছে, কিভাবে তাদের এম্পায়ারটা তৈরি করছে, এবং একটা টাইমের পর jishusengupta মানে মোহনের ক্যারেক্টারটা কিভাবে স্যামকে বিট্রে করছে এবং স্যামের সাথে কি হচ্ছে এবং তারপরে তার ছেলে কিভাবে রিভেঞ্জটা নিচ্ছে। বেসিক্যালি এটাই হচ্ছে সিনেমাটার গল্প, যেটা আমরা ট্রেলার দেখে কিছুটা বুঝতে পেরেছিলাম সেটাই। এবারে গল্পের মধ্যে কিছু টুইস্ট অ্যান্ড টার্ন আছে, যেটা সিনেমা হলে গিয়েই দেখতে হবে। আমি বলতে চাইছি না, মানে স্পয়লার দিতে চাইছি না, কারণ দেবদা একটা ভিডিও করে বলে দিয়েছে যে প্লিজ কেউ স্পয়লার দেবে না, একদম সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখবে। কারণ সত্যি দেবদা সিনেমাটার জন্য প্রচুর খেটেছে, তারা প্রচুর খেটেছে। কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো লিক ফুটেজ বা কোনো কিচ্ছু বলবে না কেউ, এটা আমার রিকোয়েস্ট, সিরিয়াসলি বলছি। প্রচুর খেটেছে তারা সিনেমাটার জন্য, যেরকম প্রমোশন করেছে মারাত্মক লেভেলের। এবার সিনেমাটার স্ক্রিন প্লে নিয়ে যদি বলি, তো সিনেমাটার স্ক্রিন প্লে কিন্তু দুর্দান্ত লেভেলের, পুরো টাইট একটা স্ক্রিন প্লে, একটা টাইমও মানে বোর লাগবে না তোমার পুরো সিনেমাটার। দু ঘন্টা সতেরো মিনিটের সিনেমা, দারুণ দারুণ। এবার যদি পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে দেবদার পারফরমেন্স মারাত্মক হয়েছে, মানে ব্যাপক। দেবদা জাস্ট ফাটিয়ে দিয়েছে। এতদিন পর মাস অ্যাকশন অবতারে দেবদাকে দেখতে পাচ্ছি, যেটা দেখে পুরো দিল খুশ হয়ে গেছে। এবং দুটো ক্যারেক্টার যেরকম প্লে করেছে দেবদা, ওই বাবার ক্যারেক্টারটা, তার যেরকম স্টাইল, যেরকম সোয়াগ, ফার্স্ট হাফটা তার ওই স্টাইল সোয়াগেই পেরে যাবে। এবং সেকেন্ড হাফের ছেলে, আর তাকে সে জাস্ট উড়িয়ে দেবে ভাই। তার পারফরমেন্স, তার অ্যাকশন আর আলাদা লেভেলের। দেব দুটো ক্যারেক্টারকে যেরকম প্লে করেছে, ব্যাপক ব্যাপক। এবং jishusengupta, সে এই সিনেমার ভিলেন, সেটা আমরা জানি। তো ভিলেনের চরিত্রে jishusengupta জাস্ট ফাটিয়ে দিয়েছে। সে যেরকম লেভেলের অ্যাক্টার, মানে সেকেন্ড হাফে সে যেরকম অ্যাক্টিং করেছে না, মারাত্মক লেভেলের। এবং তার ডায়লগবাজি মানে দুর্দান্ত দুর্দান্ত। এছাড়া যতজন সাপোর্টিং ক্যারেক্টার, জন ভট্টাচার্যর নাম কিন্তু করতেই হয়। সে যখনই ফার্স্ট টাইম তার এন্ট্রিটা হয় স্ক্রিনে, ব্যাপক ছিল ভাই। এই ক্যারেক্টারটাই বনিকে দেওয়া হয়েছিল, বনি পারতো না আমার মনে হয়, ঠিক করেছে সে রিজেক্ট করে দিয়েছে। জন ভট্টাচার্য ব্যাপক, তার যেরকম একটা সাইকো, একটা হারামি ক্যারেক্টার, মারাত্মক লেগেছে তাকে দেখতে। এছাড়া idhikapaul, সেও বেশ ভালো অভিনয় করেছে। এছাড়া যতজন সাপোর্টিং ক্যারেক্টার, পার্থ সারথী, রাজা দত্ত, বরখা, ঠিকঠাক। সিনেমার মধ্যে কিছু মাস মুভমেন্ট আছে যেগুলো বেশ ভালো লাগে দেখতে, বেশ গুজবাম ফিল হয়। এবং ডায়লগ বাজি মারাত্মক কিন্তু ডায়লগ লিখেছে, ডায়লগগুলো কিন্তু হেভি, পুরো পাঁচ লাইন ডায়লগ। একটা সিন আছে যেখানে যিশু পার্থ সারথীকে বলছে, তোকে দুটো হাত ভগবান কেন দিয়েছে জানিস? একটা গাঁজা ফুঁকতে আর একটা পাছা ধরতে, এরকম একটা ডায়লগ আছে। আমি স্পয়লার দিতে চাইছি না, তো ব্যাপক ডায়লগ কিন্তু লিখেছে সিনেমার মধ্যে, যেটা শুনতে ভালো লাগে, যেগুলো আমরা ট্রেলারের মধ্যে দেখেছি, ওই ক্ষুধার্ত বাঘ স্যার মা তোর রাগ, ওগুলো তো আছেই। তাছাড়া সিনেমার মধ্যেও কিছু ডায়লগ বাজি আছে যেগুলো বেশ ভালো লাগে এবং যিশুর গলাতে সেগুলো আরও মানে ইম্প্যাক্ট ফেলে সিনেমার মধ্যে। এবং এই যে খাদান কোলিয়ারি অঞ্চলটাকে দেখানো হয়েছে, যেরকম সেখানে পলিটিক্স চলছে, যেরকম সিন্ডিকেট চলে, এই যে ডিরেক্টর সুজিত দত্ত রিনো, সে কিন্তু পুরুলিয়ারই ছেলে, ওই খাদান অঞ্চলেরই ছেলে, তার জন্য সে এই জিনিসটাকে ভালোভাবে তুলে ধরেছে। এবং সুজিত দত্তকে কিন্তু একটা thanks জানাতে হয় মানে আমাদের দর্শকদের তরফ থেকে। সে দেবদাকে অনেকদিন পর অ্যাকশন জরাতে ফিরিয়ে নিয়ে এসছে, তার হাত ধরেই কিন্তু দেবদা অ্যাকশন জরাতে ফিরছে। তো সিনেমাতে অ্যাকশন সিকোয়েন্স নিয়ে যদি কথা বলি, অ্যাকশন কিন্তু বেশ ভালো, বেশ ভালো অ্যাকশন সিকোয়েন্স, যেরকম কোরিওগ্রাফ করা হয়েছে, বেশ স্টাইলিশ ওয়ে প্রেজেন্ট করা হয়েছে অ্যাকশনটাকে। এইবারে প্রবলেমটা হয়ে গেছে যে সিনেমাতে গানগুলা, এই যে এত গান ঢুকিয়ে দিয়েছে, ওই চারটা গান রিলিজ করেছিল, ওই চারটা গান যদি সিনেমাতে থাকতো, ওই রাজার রাজা, হায়রে বিয়ে হলো কেন, কিশোরী আর বাপ এসেছে, এই চারটি গান থাকলে ঠিকঠাক ছিল। কিন্তু আরও যে চার পাঁচটা গান ঢুকিয়ে দিয়েছে, ওইখানে সিনেমার রানিং লেন্থটা আরও মানে কম করে দিয়েছে। একে তো সিনেমাটার রানিং লেন্থ অনেক কম, দু ঘন্টা সতেরো মিনিটের মধ্যে এই সিনেমাটা একদমই না, কারণ এখানে যিশুর মধ্যে এবং দেবের মধ্যে যে বন্ধুত্বটা, সেটা আরও ভালোভাবে এস্টাবলিশ করতে হতো। ইধিকার সাথে দেবের যে প্রেমের সম্পর্কটা, সেটা আরও ভালোভাবে এস্টাবলিশ করতে হতো, যার জন্য টাইম পাচ্ছে না। মানে খুবই স্ক্রিন প্লেটা খুবই ফাস্ট চলছে, ধাড়াধাড় ধাড়াধাড় একটা সিন হয়ে যাচ্ছে, মানে পেস দিচ্ছে না আর কি, মানে আমাদেরকে নিঃশ্বাস নেওয়ার টাইম দিচ্ছে না। ভালো লাগছে একটা টাইম দেখতে, যে বোর লাগছে না, কিন্তু ওই যে ইমোশনাল কানেক্ট হচ্ছি না আমরা ক্যারেক্টারগুলোর সাথে। তো এটা একটা মেন প্রবলেম হয়ে গেছে সিনেমাটার ক্ষেত্রে, যে রানিং লেন্থটা অনেকটাই কম, গান অনেক বেশি, ক্যারেক্টারগুলোকে ভালোভাবে এস্টাবলিশ করার দরকার ছিল, যেটা রানিং লেন্থের জন্যই প্রবলেমটা হয়েছে। তো যাই হোক, খাদান কিন্তু ফুল মাস অ্যাকশন একটা সিনেমা, অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখো, এই সিনেমাটা দেখা চাই, আজ না হলে কাল। আমি রিকোয়েস্ট করছি প্লিজ সিনেমাটা সিনেমা হলে দেখো। এতদিন পর বাংলায় এত বড় একটা গ্র্যান্ড স্কেলের সিনেমা হচ্ছে, তো অবশ্যই এই সিনেমাটা সিনেমা হলে দেখা চাই। তো এটা নিয়ে আরও ডিটেলস একটা ভিডিও আনবো দু এক সপ্তাহ পরে, এখন সিনেমাটার কিছু স্পয়লার আমি দিতে চাইছি না। তো চললাম বস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস। Take care.